আল্লাহ, যাক নামাজটা পড়ে আসি। হুম, কি দেখতেছি? ওই আবে ওই, তুই ক্যাঠা?
জি, আমি মুন্না।
আবে মুন্না তো বুঝলাম, মগর এই হেনে কি চাও?
খুব বিপদে পড়ে এখানে এসেছি, আজকে রাতটা একটু থাকতে চাই।
নো নো নো, ইয়ানো থাউন টাউন চলতো নো। পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি।
আবে ওই পিকলু, তুই থাম দে। মনে আছে তুইও একদিন ওর মতন বিপদে পড়া আমার কাছে আইছিলি, মনে আছে?
আর মনে আছে ওস্তাদ।
আমার এই ভাঙাচুরা গ্যারেজে থাকনের বাড়তি কোনো জায়গা নাই কা।
হুম
এই পিকলু আর লোকজন লয়া বহুত কষ্ট করে থাকে।
হুম
ওই যে ওই পাশে যত ঘর দুয়ার দেখতেছ না, ব্যবাগি আমার। কিন্তু আমার দুর্ভাগ্য যে গুন্ডা বদমাসের দল ব্যাবাক দখল করে লইছে। এক পাটি যায় তো আর এক পাটি আহে। আমার শেষ সম্বল এই গ্যারেজটা বেদখল হয়ে গেলে তোমার মতো আমারও ফুটপাতে গিয়ে খাড়াইতে হইব। দেখো যদি মিললে মিশে থাকবার পারো, আমার কোনো আপত্তি নাই কা। পিকলু, অরে তোর ঘরে লয়ে যা, আমি আই.
আচ্ছা।
হুম ওস্তাদ যতই কোক, আর ঘরে তোমার জায়গা হইতো নো।
হবে না মানে? হতেই হবে, যেভাবে হোক ওই মহল্লা খালি করে সেখানে বিল্ডিং বানানোর ব্যবস্থা কর ফরিদ।
ঠিক আছে ভাইজান।
ঠিক আছে বললেই হবে? তুমি তো জানো না ওই মহল্লা এখন কাদের গুন্ডার দখলে।
আমি বুঝতে পেরেছি, আমার সমস্যা সমাধান কাদেরকে দিয়েই করতে হবে।
খাইছে আরে হাতে কাদের গুন্ডা, আয়ন কি করি?
ও মা গো, কলা।
সর্বনাশ, হাতে দিয়ে মিয়া নাই।
এই পিকলু, কোথায় তুই? বেরিয়ে আয়। আমার চোখ ফাঁকি দিয়ে তুই পালিয়ে থাকতে পারবি না। কাল জেল থেকে ছাড়া পেয়েছি, ছয় মাসের চাঁদা বাকি। বাঁচতে চাইলে আমার ভাগের টাকাগুলো দিয়ে যা।
যাই, হেতে যা চাই তাই দিয়ে আইসি।
এই শালা, এত দেরি করলি কেন? দে টাকা দে, টাকা দে।
ভাই, আর সব টাকা পয়সা লই গেলে আর খাইম কি?
ঘোড়ার আন্ডা।
ওরে মা গো, ওরে মা,
যা ভাগ, নাইলে পাছা লাথি দেবো।
ওরে মারে, ও মা, মারি গেছে।
মুন্না আমার নাম, গুন্ডা মাস্তান ধোলাই করাই আমার কাম। আমি এক থেকে দশ পর্যন্ত গুনব, এর মধ্যে তোরা চাচার সমস্ত ঘর খালি করে এখান থেকে চলে যাবি। এক, দুই, তিন। আজ থেকে এই মহল্লা আমার হুকুমে চলবে। সবাইকে বলে দিস, এটা গুন্ডা মাস্তানদের আখড়া নয়। এই মহল্লার নাম হবে বন্ধু নিবাস প্রকল্প। মাসিক ভাড়ায় এখানে বাস করবে শান্তিপ্রিয় মানুষ।
ওরে
আরে
ওস্তাদ, আন্নে আরে মাফ করি দেন, আই আন্নারে চিনতাম পারি না। আন্নে আজ থেকে ইয়ানো থাকবেন।
ঠিক আছে ঠিক আছে।
এতদিন শুনছি, আজ দেখলাম ওস্তাদের মায়ের আসলে শেষ রাইতে।
অফিসার, কাদের গুন্ডার তার লোকজনদেরকে মেরে পুরো মহল্লা দখল করে নিয়েছে একটি ছেলে। আমি জানতে চাই ছেলেটি কে, কি তার পরিচয়।
আপনি কোনো চিন্তা করবেন না পাশা ভাই, আমি কাল সকালে ফোর্স পাঠিয়ে তার খবর নিয়ে ছাড়বো।
এই, এখানে মুন্নাকে বলো, মুন্নাকে। কি হলো, সবাই চুপ করে আছো কেন? বলো মুন্নাকে।
কি হয়েছে? কি হয়েছে স্যার?
মুন্না নামের এক সন্ত্রাসী এখানে মারপিট করেছে। ওকে হাজির না করলে আমি তোমাদের সবাইকে গ্রেপ্তার করে নিয়ে যাব।
স্যার, আর না মুন্না। না, আমি মুন্না।
না স্যার, আমি মুন্না।
না, আমি মুন্না, আমারে গ্রেপ্তার করেন।
অবাক হওয়ার কিচ্ছু নাই কেন ইন্সপেক্টর সাহেব, পাবলিক সাপোর্ট দেখে কি বুঝবার পারতেছেন না মুন্না কোনো সন্ত্রাসী না, ও একটা ভালো মানুষ।
ভালো মানুষ?
স্যার, মুন্না হইতেছে অসহায় মানুষের বন্ধু। দুই বছর ধরে আমার এই মহল্লাটা গুন্ডা বদমাশ হাতে জিম্মি আছিল, আর মুন্না হেনে আইসা দুই বছরের সমস্যাটা দুই মিনিটের সমাধান করে দিছে স্যার।
হুম।
ওই মুন্না মানুষ না স্যার, ফেরেশতা। ও কোনান থেকে আইছে, কি ওর পরিচয় আমরা কিছুই জানি না স্যার। ওরে আল্লাহ পাঠাইছে।
অনেক কষ্টে তোমারে গদাইটা পাটাসকা ধরে আনছি, আজকে সারাসারি না। মুন্না, আয় মুন্না, দেখ কি একটা করে ধরে আনছি। আয় আয়,
নিচে নামা।
এই নামা নামা নামা,
উপরের খালি ঘরটায় ভাড়াটি এনে দিতে বলেছিলাম, দাওনি কেন?
জব দে।
তোমার ভয়ে কেউ ভাড়া নিতে চায় না।
আমাকে কিসের ভয়?
তোমার হাতে মার খাবার ভয়। আগে যে ভাড়াটিয়া এখানে ছিল তুমি তাকে মেরে হাসপাতালে পাঠিয়েছো, এ খবরটা সবাই জেনে গেছে।
ধোলাই দেব না তো কি করব? রাত হলেই মদ খেয়ে বউকে পেটায়, বউয়ের গয়নাগাটি বিক্রি করে জুয়া খেলে।
ওর বউকে ও মারবে, ওর টাকা কেনা মদ ও খাবে, ও জুয়া খেলবে, তাতে আমাদের কি?
আমার এই বন্ধু নিবাস প্রকল্পে মাতাল বদমাশের কোনো জায়গা নেই। রতন, তিন দিনের মধ্যে ও যদি ভাড়াটিয়া এনে না দেয় তাহলে ওর চাকরি নট.
ইয়েস। হ্যাঁ, এই কি কইছে শুনছ? মাত্র তিন দিন সময়।
আজ তুই হারবি।
এই কথা কবি না।
আমি কিন্তু এসে গেছি,
তরে তিন দিন সময় দিছিল, আবাবিল বঙ্কি তোর ঘাড়ের উপরে ঘুরতাছে, আজ কিন্তু শেষ দিন।
ভাড়াটে জোগাড় হয়ে গেছে।
মুন্না থাকে নিচের তলায়, আর ওর মাথার উপরে থাকবো বাড়াইটা। কোন বাড়াইটার এত বড় সাহস?
Commissioner of police. আরে ঘাবড়ানোর কিছু নেই, আমার নতুন ভাড়াটে পুলিশ কমিশনার অফিসে চাকরি করে।
আর নেই কথাগুলো আগে কইবেন না, আই তো ডরাই গেছিলাম।
এইখানে আর একটা কথা আছে, ভাড়াটে কিন্তু পুরুষ না, মহিলা।
মহিলা দেখতে কি মন।
ওদিকে তাকাও।